লিল্লাহে তাকবীর। হয় নাই, এই তাকবীরে নলেজ পালাবে না, আরো জোরে তাকবীর দিতে হবে, লিল্লাহে তাকবীর। রমনা মিস্ত্রিপাড়া তথা রমনা ইউনিয়নকে এই নলেজ কলঙ্কিত করেছে, কথা বলেন ঠিক কিনা? নলেজ যদি আমার বাবাকে নিয়ে কথা বলে আমরা মাফ করতে পারি, মাকে নিয়ে কথা বলে মাফ করতে পারি, আমাকে নিয়ে কথা বলে মাফ করতে পারি, কিন্তু আমার রবকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে কথা বললে নলেজের জিহ্বা টেনে আমরা ছেড়ে ফেলে দেবো, কথা বলেন ঠিক কিনা? সুতরাং নলেজকে সাবধান করতে হবে তাফসিরের মাহফিল থেকে, কথা বলেন ঠিক কিনা? নলেজ শুধু নয়, বাংলাদেশে নলেজ সহ যত ইসলাম বিদ্বেষীদের পাকা গাজিয়েছে প্রত্যেকের পাকাকে আমরা ছিঁড়ে দেবো, কথা বলেন ঠিক কিনা? এটা চব্বিশের বাংলাদেশ নয়, এটা পঁচিশের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এটা দুর্নীতিবাজ সরকারের বাংলাদেশ নয়, এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে ইসলামকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে, কোরআনকে নিয়ে কেউ কথা বলার দুঃসাহস করলে তাকে পায়ের নিচে পেরে ধরে তার জিহ্বাটা আমরা টেনে ছেড়ে ফেলে দেবো, কথা বলেন ঠিক কিনা? তাই আসুন আমরা আগে ঠিক হতে হবে, আমাদের ঠিক হওয়ার প্রয়োজন আছে না নাই?